শুনবেন। সম্মানিত ভাইরা আমার, তাফসিরে বায়জাবিতে যা এসেছে সেটি হলো, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, আল্লাহর নবীর মহান সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করে নবীজির কাছে জানতে চান, ওগো নবীজি, এর আগে তো কোনোদিন এরকম আয়াত কোরআনে কারিমে নাজিল হয় নাই, আজকে আপনি যে আয়াত আমাদের শোনালেন নবীজি, এই আয়াত তো আমরা ভালো বুঝতে পারি নাই। নবীজি আপনি বলেছেন কালিমাতান তয়্যিবাতান, কালিমায়ে তয়্যিবাটা হলো পবিত্র বাক্য, আর এটা একটা পবিত্র জাতের গাছ। আমি তো দেখলাম, আমি তো দেখেছি আমাদের এলাকার গাছগুলো যা দেখেছি যা বুঝেছি, সেই গাছের সাথে এর সাদৃশ্য কেমনে হলো এটা তো বুঝতে পারলাম না। এতদিন আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খণ্ড খণ্ড বাক্যে লেখা আলাদা আলাদা করে আপনি আমাদের শিখিয়েছেন, কিন্তু আজকে কালিমায়ে তৈয়বা পবিত্র বাক্য, এটা পবিত্র জাতের গাছের মতো উদাহরণ। আগা নবীজি, বুঝতে পারি নাই, একটু জানতে চাই। আল্লাহু আকবার বলেন। নবীজি ডাক দিয়ে বলেন, এ আবু বকর, ভালো করে শুনে রেখো, ভালো করে মনে রেখো, এই কালিমায়ে তৈয়বা আর কাশাজারাতিন তৈয়বাতিন, এই গাছের ব্যাখ্যা হলো এই পৃথিবীর এর দুইটি ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরে যা এসেছে। আমার ভাইরা, মক্কার সবচাইতে বড় খেজুর বৃক্ষ মরুভূমির ভিতরে, আমার ভাইয়েরা, বালুকাময় প্রান্তরে যে খেজুর গাছগুলো দেখা যায়, প্রথম সাদৃশ্য করেছেন আমার আল্লাহ খেজুর গাছের সাথে। ইবনে কাসির যা বলছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন তিনি যা বলেছেন সেটি হলো, খেজুর বৃক্ষ আমার ভাইরা মরুভূমির বালুকাময় প্রান্তরে ঝড় হাওয়া শুরু হয়ে গেলে কোনো বাতাসে টলে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ইসলাম তো সেই কালিমায় তৈয়বা, এটা এমন একটি গাছ যে গাছ বাইরের আমার ভাইরা মক্কার খেজুর বৃক্ষ যেমন ঝড়ো হাওয়ায় মাথা নুয়ে পড়ে যায় না, ভেঙে যায় না, নষ্ট হয়ে যায় না। আমার নবীজি আল্লাহর হাবিব বোঝাতে চেয়েছেন প্রথম যে ব্যাখ্যা সেটি হলো, এটি তাফসিরে পাবেন, খেজুর বৃক্ষ বলে বোঝাতে চেয়েছেন। কাশাজারাতিন তৈয়বাতিনের ব্যাখ্যা রইসুল মুফাসসির ইবনে আব্বাস যা করেছেন, খেজুর বৃক্ষ মানে হলো বীর বিক্রমে যেভাবে দাঁড়িয়ে থাকে, কালিমাই তৈয়বা এমন একটি গাছ, ওই গাছও পৃথিবীর কোনো কাফির মুশরিকেরা আমার ভাইরা সেই গাছকে পৃথিবী থেকে সমূলে মূলোৎপাটন করতে পারে না। এটি একটি ব্যাখ্যা। দুই নম্বর হলো আমার ভাইরা, দুই নম্বরের ব্যাখ্যা হলো নবীজি বলছেন, আবু বকর ভালো করে শোনো, এটি হলো হাকিকির অর্থে। মাজাজি অর্থে কি? মাজাজি অর্থে কালিমাই তৈয়বা। আর এর গাছের ব্যাখ্যা হলো এই পৃথিবীর মুসলমানরা হলো একটা বৃক্ষের মতো, আল মুসলিমুনা কারজুলিন ওয়াহিদ, একটা শরীরের মতো। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে বোঝা যায় আপনার পায়ে যদি কাঁটা পড়ে, মাথায় আমার ভাইরা মানে ফ্যাক্স পাঠায়, সেখানে হলো চলে যায়। পিঠে যদি মাছি পড়ে, আমার ভাইরা চামড়ায় এমন আল্লাহ রব্বুল আলামিন আমার ভাইরা শক্তি দিয়েছেন, ফ্যাক্স পাঠালো মাথার কাছে, ব্রেনের কাছে, আর হাত কিন্তু ঠাস ঠাসে অ্যাকশনে চলে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? বুঝতে হবে ভাইরা আমার, তার মাথা ঠিক আছে, বডি ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনার পায়ে কাটা পড়ে, শরীরের অন্য কোনো কোথাও কিছু মশামাছি পড়ে, আর যদি ব্রেন সেটা ধরতে না পারে, আপনার বডিতে পক্ষাঘাত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মানে তার মানে বোঝা গেল, আমার মানে নবীজি বলেছেন আল মুসলিমুনা কারজুলিন ওয়াহিদ, মুসলমানরা হলো পৃথিবীতে একটি গাছের মতো, একটি বডি, আমার ঘরে একটি বডির মতো, গোটা দুনিয়ার মুসলমানরা একটি বডির মতো। আমার ভাইরা আপনার পায়ে কাঁটা ফুললে সেই হলো আমার ভাইরা ব্যথা আপনার মাথায় অনুভূত হয়। এটা যেমন সত্যিকারের একজন সুস্থ সবল মানুষের শরীরে হয়ে থাকে, আমার ভাইরা কারো শরীরে যদি এটা না হয় বুঝতে হবে তার পায়ে পক্ষাঘাত হয়েছে। ও মুসলিম জাতি, পৃথিবীর কোনো এক জায়গায় কোনো মুসলমান যদি আমার ভাইরা মার খায়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, লাঞ্ছিত বঞ্চিত হয়, রক্তাক্ত হয়, প্রয়োজনে আমার ভাইরা গোটা দুনিয়ার মুসলমানদেরকে আমার ভাইরা শায়েস্তা করবার জন্য, সেই শক্তিকে প্রতিহত করবার জন্য আমাদেরকে হলে এক বডির মতো কাজ করতে হবে। যারা বলেন কথা ঠিক কিনা?
কথা কি বুঝতেছেন? একটা বডির কথা কেন এখানে নিচ্ছি? আবু বকর বলেন, হুজুর, এটা তো বুঝেছি, আপনার কাছে জানতে চাই কেমন করে কালিমার গাছ যদি ইমানদার আল্লাহওয়ালা মুমিন মুসলমান হয়, কেমন করে একই জিনিস গাছের গোড়া হয় আবার ডালপালা হয়, এটা তো বুঝি নাই। আসলুহা সাবিতুন, এই গাছের গোড়াটা হলো জমিনের শেষ সীমানায় প্রথিত। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, এ আবু বকর, ভালো করে শুনে রেখো, সেটি হলো এই পৃথিবী ছেড়ে যখন কোন ইমানদার মুমিন মুসলমান দুনিয়া থেকে চলে যায়, বলতো লোকটাকে আমরা কোথায় দাফন করি? জোরে বলেন তো, কোথায় রেখে আসি? কবরে। জোরে বলেন, কোথায়? মাটির নিচে কবরে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর, একজন ইমানদার আল্লাহওয়ালা মুমিন মুসলমান মরে যাওয়া মানে হচ্ছে কালিমার গাছের একটা শিকড় বেড়ে গেল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এটা বুঝলাম, কেমন করে ডালপালা হয়, ও ফারুহা ফিস সামা, এটা আসমানে পরিবৃপ্ত কিভাবে? নবীজি বলেন, এটা বোঝনি, এটি হলো যখন লোকটাকে কবরে রেখে আসলাম, বলতো রাখার সাথে সাথে রুহুটা কোথায় চলে যায়? বলে ইল্লিনে চলে যায়। কোথায়? ইল্লিন কোথায়? সম্মানিত ভাইরা আমার, লোকটাকে যখন কবরে রেখে দিলাম আমার ভাইরা, এরপরে লোকটা রুহুটা আসমানে চলে যায়। ইল্লিনে যাওয়া মানে হলো আসমানে চলে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, আবু বকর ভালো করে শোনো, একজন ইমানদার মরে যাওয়া মানে হলো, একজন ইমানদার চলে যাওয়া মানে হলো কালিমার গাছের একটা শিকড় বেড়ে গেল আর একটা ডাল বেড়ে গেল। সুবহানাল্লাহ। এখন দেখেন, এই কালিমার গাছ কাটা শুরু করেছে আমার ভাইরা, পৃথিবীর সূচনা লগ্ন থেকে অদ্যবধি কাটতেই আছে, কাটতেই আছে, কাটতেই আছে। কথা বলেন ঠিক? কেটেছে যুগে যুগে বড় বড় কাঠুরি, যারা পৃথিবীর সেরা আমার ভাইরা, নাম হলো নমরুদ। কে? চলে বলেন, কালিমার গাছ কাটতেছে কে? ভাইরা আমার, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন নমরুদের কাছে যে তোমার খোদাগিরি বাদ দাও, তোমার প্রতাপশালী দম্ভ অহংকারী যে ক্ষমতার দাপট সব ছেড়ে দাও, আল্লাহর পথে আসো। বলছে, হে ইব্রাহিম, তুমি জানো না আমি কিন্তু জীবন দিতে পারি, মারতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু দাওয়াত গ্রহণ না করে কালিমার গাছ কেটে দেওয়ার ষড়যন্ত্র করলো। কিভাবে? এ ভাইরা, একটা তাফসিরে এসেছে, একটা তীর ধনুক নেওয়া হলো, আকাশের দিকে তীরটা ছুড়ে মারবে। বলছে, অয় ইব্রাহিম, তোর যে আল্লাহর দাওয়াত দিতে এসেছ, ওই আল্লাহকে আমি গুলি করে মারবো। আরস্তে কর নাউযুবিল্লাহ, তোর আল্লাহকে আমি গুলি করে মারবো। আমার ভাইরা এভাবে করে এবার আমার ভাইরা চারটা শকুনের কান্দের উপরে ভর করে আসমানের দিকে ছুটে চলল। তীর ধনুকটা নিয়ে মাঝ আকাশে আমার ভাইরা উপরে উঠে এবার বলল, আল্লাহ আমি তো ভিতরে ভিতরে তোমাকে মানি, কিন্তু আয় আল্লাহ তোমার বান্দাদেরকে পরীক্ষা করবার জন্যে আমার প্রয়োজন এই তীরটার মাথায় একটু রক্ত দরকার। আল্লাহ বলে, Jibril, this is my order, so follow, জলদি করে চলে যা। নমরুদের মারা তীরটা ধরে সামুদ্রিক একটা মাছের বুকে লাগায়া দে। আমার ভাইরা, আল্লাহ যখন অর্ডার করলেন এবার ঠিক তাই হয়ে গেল। নমরুদের মারা তীরটাকে ধরে আমার ভাইরা জিবরিল রক্ত মেখে তীরটা হাতে তুলে দিল। এবার আমার ভাইরা নমরুদের এই তীর পাইয়া এবার আমার ভাইরা নিচে নেমে এসে নমরুদ বেজায় খুশি, খুব 133 সেন্টিমিটার। কথা বলেন। আজও এর আগে অন্নবাস করেছি, তোমরা যারা গোটা দুনিয়ায় বাংলাদেশ সহ ক্ষমতা পাইয়া মনে করেছিলা যে আমরা বুঝি পেয়ে গেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইরা গত 5 তারিখে 5ই আগস্ট সব দাপট প্রভাব প্রতিপত্তি সব ড্যামেজ করে দিয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? নমরুদের আমার ভাইরা তীর পাইয়া বেজায় খুশি হয়েছিল, কিন্তু শেষ পরিণতিটা ভালো হয় নাই। আমরাও বলেছিলাম, সতর্ক করেছিলাম যে এখনো সময় আছে, ফিরে আসো। আমাদের কথা আমার ভাইরা কাঠমোল্লা বলে ওরা দূরে সরায় দিয়েছে, কথা বলতে দেয় নাই। ওরা মনে করেছিল আমার ভাইরা ক্ষমতা পাইয়া দেশটা ওদের আসলে না। মনে রেখ, তোমার থেকেও বড় বড় স্বৈরাচারীরা নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, কারুন, আমার ভাড়া হামান, আবু জাহল টিকতে পারে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? গাছ কাটতেছে নমরুদ, বলছে হে ইব্রাহিম, তোর দাওয়াত গ্রহণ করব না, তোর আল্লাহকে গুলি করি মারি দিব। নাউজুবিল্লাহ। এরাও চাইছিল, কিন্তু আসলে সেটা সম্ভব হয়েছে? জোরে বলেন, জোরে বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করলেন। মশা থাকা রাজধানী হলো কোহে কাপ, কি নাম বললাম? ছেড়ে দিলেন। লক্ষ লক্ষ কোটি কোটি মশা ছুটতে শুরু করলো। কখন? আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদায় পড়ে গেল। আমার ভাইরা, আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও আমার মালিক, ও দয়াবান আল্লাহ, নমরুদকে একটু জানান দেওয়া দরকার। আল্লাহ বলে, সাইজটা কি বড় আকারে হবে নাকি ছোট আকারে হবে? আল্লাহ বলে, আল্লাহ যখন এই কথা বলে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ আগে যদি হয় বড় আকারে হলে তো আগে ভাগেই টের পাবে, আস্তে আস্তে হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ বলেন, যাও মশা থাকা রাজধানী কোহে কাপ খুলে দিলাম, তোমার দোয়া কবুল হয়ে গেল। ওদিকে এবার আমার ভাইরা নমরুদ 80,000 বাহিনী নিয়ে রেডি হয়ে গেল, আল্লাহর বাহিনীর সাথে যুদ্ধ করবে। এ ভাইরা, কিন্তু মজার ব্যাপার হলো বাহিনী রেডি হয়ে গেল, আল্লাহ বাহিনী ছাড়লেন। মশা থাকা রাজধানী কোহে কাম থেকে মশা ছুটতে শুরু করলো। এক পর্যায়ে লক্ষ লক্ষ কোটি কোটি মশা চলতে শুরু করলো। আর এক মশা ভাইয়ের গায়ে লেগে একটা মশার পা ভেঙ্গে গেল। ডাক দিয়া বলে, ওগো দয়াবান আল্লাহ, তুমি নাকি আমার 3 গুণ মর্যাদা বাড়ায় দিয়েছো, কই আমি তো মর্যাদা দেখি টেকি না। আল্লাহ বলে, জিবরিল যা, গিয়ে ল্যাংড়া মশাটাকে আস্তে করে ধর, এটা ধরে নমরুদের নাকের ডগার কাছে ছেড়ে দে। এ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর হলো এবার জিবরিল চলে আসলেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন তো, এই পৃথিবীতে শ্রেষ্ঠ কৌশলী কি? আল্লাহ বলেন, যাও জিবরিল গিয়ে মশাটাকে নাকের ডগার কাছে ছেড়ে দাও। ঠিক ছেড়ে দেওয়া হলো, হেডকোয়ার্টারে চলে গেল। এবার মশার জ্বালায় বাঁচতে পারে না, বাড়িতে গিয়ে বলে, বিবি রে, তাড়াতাড়ি করে মশারি খাটা, এই মশা স্প্রে টেস্প্রে কিছু মানে না। আল্লাহু আকবার বলে। ভাইরা আমার, শেষ পর্যন্ত মশারি ঢুকতে গেলে না, কি করতে হবে? ওঠাতে হবে, তারপরে না ঢুকবে। জিবরিল ছেড়ে দিয়েছে, ঢুকে পড়েছে। বলছে, বিবি রে, আমার মাথায় টেপো। আমার ভাইরা দেখবেন, স্ত্রীটা যদি ভালো হয়, স্ত্রীটা যদি ভালো হয়, খান্নাসের যা যদি না হয়, এরকম প্রচণ্ড শীতের রাতেও যদি স্বামী আমার ভাড়া ব্যাংক, বিমা, চাকরি বাকরি, ক্ষেত খামার, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য থেকে ফিরে যদি আসে, আর যদি বড় বড় নিঃশ্বাস ফেলে, তাহলে দেখবেন আমার ভাইরা, যদি ভালো মানুষের বাচ্চা হয়, একটা হাত পাকা নিয়ে এসে স্বামীকে বাতাস করবে। আর যদি খান্নাসের জাত হয়, 2 মিনিট টিপে এদিকে যা। কথা বলেন, কথা বলেন। মা বোনদের বলছি, মা গো, এই জায়গায় কেন এসেছি? আপনাদের জন্য একটু কথা বলার জন্য এসেছি। আপনাদের কি খুব খারাপ লাগছে? চলবে কি চলবে না? জোরে বলেন। এ ভাইরা, স্ত্রীকে বলছে, বিবি মাথা টেপো, যতই টেপে ততই ভালো লাগে। আমার ভাইরা, যতই টেপে ততই ভালো লাগে। এক পর্যায়ে মাথার ট্রিটমেন্ট দেওয়ার জন্য জ্যোতির্বিদদের ডাক দেওয়া হলো, চিকিৎসা বিজ্ঞানীরা সবাই চলে আসলো, বোর্ড গঠন করে বাদশার চিকিৎসা দিচ্ছে, মাথার ট্রিটমেন্ট দিচ্ছে। জ্যোতির্বিদরা আকাশের নক্ষত্র রাজিকে গবেষণা করে দেখলো, দেখার পরে বলল, বাদশাহ নমরুদের মাথার সমস্যা সারাইতে হলে এই পৃথিবীর কোনো ঔষধে কাজ হবে না। তবে হ্যাঁ, ও রানী, একটা ঔষধ আছে, ওইটার নাম হলো জুতা মাইসি। জোরে বলেন কি? ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা ওয়া ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার ভাইরা জোরে বলেন তো, শ্রেষ্ঠ কৌশলী কে? বলছে, বিবি তাড়াতাড়ি ট্রিটমেন্ট দাও, মাথার সমস্যা তো সারছে না। বলছে জুতা মাইসিন দিছে, সেটা কি দরবারের সবচাইতে দামি সফট নরম জুতা নিয়ে আসছে। তখন সিকিউরিটি গার্ডরা মারতেছে, যতই মারে ততই মজা লাগে। আমার ওরা যতই মারে ততই মজা লাগে। এক পর্যায়ে বলছে, আয় বেটারা, মারতে পারো না। মারতেছে কি করবে, কয় মাথার সমস্যা তো সারতেছে না। আবার চিকিৎসা বিজ্ঞানীরা আমার তারা আসলো, পরীক্ষা করে দেখলো, এবার বলছে ঔষধ মানে ট্রিটমেন্টের তো কোনো ভুল নাই, কিন্তু সমস্যা সারছে না কেন? আমার ভাইয়েরা শেষ পর্যায়ে দেখা গেল যে দরবারের দামি সব জুতা দিয়ে মারতেছে। বলছে এই জুতা দিয়ে বাদশা আপনার মাথায় কিয়ামত পর্যন্ত মারলে সমস্যার সমাধান হবে না, আপনার মাথায় মারতে হবে শক্ত জুতা দিয়ে। কথা বলেন, জোরে বলেন। এবার আমার ভাইয়েরা বলছে কি, মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, এই যে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছের গোড়ার দিকে লেভেল পজিশন সলি এটা উঠায় নিয়ে টাকুনি বসায় দেওয়া হতো, ওইটার নাম না কি? খড়ম। আল্লাহ জানে তোর মাথায় জুতা যে মর্যাদা পাবে, এটা ধনী মানুষের জুতা না, এটা গরিব মানুষের জুতা, তোর মাথায় মর্যাদা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ঘরে শ্রেষ্ঠ কৌশলী তো আল্লাহ। বাস এবার খড়ম নিয়ে আসছে, সিকিউরিটি গার্ডটা মারতেছে, যতই মারে মজা লাগে। আমার ভাই বলছে, এই বাঠারা বেতন ভাতা কম দেয় নাকি, মারতে পারিস না? বাস দুই দিক থেকে ঠাস করে বাড়ি দিয়েছে, মাথা ফেটে গেছে। এবার ল্যাংড়া মশা এই ফাঁকে দৌড়াচ্ছে আর বলতেছে, তোর মাথা ফাটে ফাটুক, আল্লাহ আমারে নিরাপদে বাঁচায় দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা, এসেছিলাম এইখানে, কারণটা হলো ও মা, স্বামীর খেদমতের ব্যাপারে এখানে এসেছিলাম। আপনাদের একটু বলে যেতে চাই। আয়াত, এই বক্তব্যটা হলো 3.5 ঘন্টার একটা বক্তব্য। এরপরে ফেরাউন গাছ কাটতেছে এসে, ওখানে একটা আলোচনা আছে। তারপরে সূরা বুরুজের ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, এই আয়াতের একটা তাফসীর আছে। নবীজি দুনিয়া আসে নাই, 500 বছর আগের ঘটনা। আমার ভাইরা, সেই সময় একজন ব্রাহ্মণ ঠাকুরের ইতিহাস ঘটনা এখানে বিধৃত হয়েছে। এ ভাইরা, এখানে এভাবে শেষ না, একটু পিছনে মা বোনদের বলে নিয়ে সামনের দিকে যেতে চাই, কষ্ট হবে না তো ভাই? লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, মা বোনেরা যারা এসেছেন, মা গো, স্বামীর মর্যাদা আপনারা দেন না। আমি শুনেছি অনেক কি স্বামীর মর্যাদা দেয় না, স্বামীর উপরে কথা বলে, আঙ্গুল চালায়। জোরে বলেন কথা ঠিক কিনা? ও মা, ভালো করে শুনবেন। স্বামীর এই পৃথিবীতে নবীজি বলছেন, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার কোনো সুযোগ থাকতো, তাহলে নবীজি বলেন, আমি নবী নিজেই ঘোষণা দিতাম তার স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে।
কিন্তু পৃথিবীর কোন মানুষকে সেজদা দেওয়া জায়েজ আছে? জোরে বলেন ভাইরা আমার, জায়েজ নাই। আর আপনারাও হলো স্ত্রীকে মর্যাদা দিবেন। আমার ভাইয়েরা, আমি কিন্তু পয়েন্টগুলো গুছিয়ে ফেলবো। এ ভাইরা, ভালো করে কথাগুলো শুনবেন। নির্ধারিত সময়ে আলোচনাটা ক্লোজ হয়ে যাবে। দুটো মিনিট গভীর মনোযোগ দিয়ে আজকের এই বস্তুনিষ্ঠ আলোচনাটা শুনতে হবে। খেয়াল করে শুনবেন। মা বোনেরা যারা এসেছেন ভালো করে শুনুন আমার ভাইরা। মা যখন আতুর ঘরে যাবে, এ যুবকেরা দুটো মিনিট খেয়াল করে শুনবি। মা যখন আতুর ঘরে যাবে তখন ওই সময় আমার ভাইরা দেখবেন জনম দুঃখিনী গর্ভধারিণী মা চাবির থোড়াটা স্বামীর হাতে তুলে দিয়ে বলে, প্রাণের প্রিয়তম স্বামী গো, আমি তো আতুর ঘরে যাচ্ছি, ডেলিভারি রুমে যাচ্ছি, আমাকে মাফ করে দিও। বান্ধবীর ফোন দিয়ে বলে, বান্ধবী আমার জন্য দোয়া করো। ভাইরা আমার, শ্বশুরকে বলে, শাশুড়িকে বলে বিদায়ের জন্য দোয়া চায়। নর্মাল ডেলিভারির একটা চিত্র আপনাদের তুলে ধরতে চাই। এ যুবকরা কান খাড়া করে আজকের এই বক্তব্যটা শুনবি, ভালো করে শোন ভাইরা আমার। এবার জনম দুঃখনী গর্ভধারিণী মা কখন বুঝতে পারে আমাকে আতুর ঘরে যেতে হবে? ইমাম গাজ্জালির দর্শন প্রমাণ করেছে। ইমাম গাজ্জালি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাগুলো মায়ের পিঠির ভিতরে পাঠায়া দেয়, দিয়ে সন্তানটা যখন আমার ভাইরা একেবারেই পরিপূর্ণ বয়সে পৌঁছে যায়, মায়ের পিঠির ভিতরে সন্তানটা কিন্তু মোট ৪,৫০০ বার লাথি মারে। এর ভিতরে প্রচণ্ড লাথি হলো চারটা লাথি। আমার ভাইরা, এই চারটা লাথি কখন মারে ভালো করে শুনবেন। মায়ের পিঠের ভিতরে সন্তান আসার পরে এ ভাইরা ৪.৫ মাস বয়স হলে সন্তানটা কিন্তু কান পায়। ও মা, যেহেতু মা বোনদের জন্য আলোচনা একটা টপিকস রাখতে বলা হয়েছে, সেই জন্য এসেছি। যুবকেরা ভালো করে শুনবি। আমার ভাইরা কান পায় সন্তান যখন মায়ের পিঠির ভিতরে, মা যা বলে সন্তান শুনতে পায়। আমি বাজারে যাচ্ছিলাম, একটা পাশের ঘর বাড়ি থেকে আওয়াজ আসে, এ শহরের বাচ্চা, আর স্ত্রী স্বামীকে গালি দিচ্ছে, এ কুত্তার বাচ্চা। এখন বলেন তো, শহরের বাচ্চা আর কুত্তার বাচ্চা একসাথে হলে কিসের বাচ্চা হবে? কথা বলেন ভাইরা আমার। এই জন্য দেখবেন আমার ভাইরা ছোট ছোট বাচ্চারা এখন কথা সব মুখস্থ, থোড়ের বার্তা, এ থোড়ের বার্তা। কথা বলেন ঠিক কিনা? মাগ আপনি যদি ভালো হন সন্তান ভালো হবে, আপনি ভালো না হলে আপনি যা বলেছেন আপনার পিঠের ভিতরে সন্তান সব কান দিয়ে শুনতে পেয়েছে। এখনকার বাচ্চারা ডিজিটাল, এখন তো হলো আমার ভাড়া স্মার্ট, আমার ভাড়া সব মনে হয় যেন মায়ের পেটের ভিতর থেকে মুখস্থ করে এসেছে। কথা বলেন ঠিক কিনা? সন্তানরা মায়ের পেটের ভিতরে যখন 7 মাস 7.5 মাস বয়স হয়ে যায়, তখন কিন্তু সন্তানটা চোখ পায়। মা যা যা করে সন্তান তা মায়ের পেটের ভিতর থেকে দেখতে পায়। মনে রাখবেন, যে মা বোনেরা এসেছেন, শাশুড়িরা বৌমাকে, অনেক শাশুড়ি আছে, সব শাশুড়ির কথা বলছি না, অধিকাংশ শাশুড়িরা বৌমাকে ভালো খেতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আর বৌমারা হলো শাশুড়ির সাথে ভালো বনিবনতা হয় না। মাগো, যখন বাচ্চা পেটে আসে তখন কিন্তু ভালো খাবারের প্রতি মনটা ঝুঁকে যায়, ভালো খেতে চায়। আপনি তো আপনার পুত্রবধূকে ভালো খাবার খেতে দেন না, কিন্তু বাইরে চলে গেছেন, ফ্রিজে অথবা রান্না করে আমার ভাড়া পাতিলে রেখেছে, কিন্তু মনটা চেয়েছে শাশুড়ি আমার ভাড়া বাইরে চলে গিয়েছে, বৌমা ওখান থেকে একটা তরকারি তুলে খেয়ে ফেলেছে। পেটের ভিতরে সন্তানটা 7 মাস 7.5 মাস বয়স হয়েছে, অলরেডি আল্লাহ পাক চোখ দিয়েছেন, মা যে শাশুড়ির চোখকে ফাঁকি দিয়ে চুরি করে খাইল, এই সন্তানটা আমার ভাড়া মায়ের পেটের ভিতর থেকে সেই ট্রেনিংটা পেল। ওই সন্তান।